আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়বা, মানে দু হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য অনলাইন রেজিস্ট্রেশনের সময় পরিবর্তন করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর থেকে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়, মানে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখে প্রকাশ করা হয়। আজকে জানুয়ারির দুই তারিখ, মানে একদিন আগে এই নোটিশটি প্রকাশ করা হয়েছিল। এই নোটিশের বিষয় হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ এসএসসি দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের নবম শ্রেণীর শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন করণের সময় পরিবর্তন প্রসঙ্গে। এখানে যারা দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে পড়বা, দু হাজার ছাব্বিশ সালে তারা এসএসসি পরীক্ষা দিবা, তাদের রেজিস্ট্রেশন করতে হবে। তাদের রেজিস্ট্রেশন দশম শ্রেণীর ভিত্তিতে হবে না, নবম শ্রেণীর ভিত্তিতে হবে। এই জন্য এখানে নবম শ্রেণীর শিক্ষার্থী এভাবে উল্লেখ করা আছে। কিন্তু যেহেতু বলা আছে এসএসসি দু হাজার ছাব্বিশ, মানে এবার যারা মানে দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়বা তারা ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তার মানে অবশ্যই তাদের জন্য রেজিস্ট্রেশন করণের সময় পরিবর্তন করা হয়েছে। এখানে বলছে এত দ্বারা এই শিক্ষা বোর্ডের আওতাধীন মাধ্যমিক পর্যায়ে পাঠদানের অনুমতি বা মঞ্জুরিপ্রাপ্ত প্রতিষ্ঠানের অধ্যক্ষ প্রধান শিক্ষকদের অবগতির জন্য নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের নিমিত্তে স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের সকল গ্রুপের মানবিক, বিজ্ঞান, বাণিজ্য শিক্ষার্থীদের অনলাইন রেজিস্ট্রেশন শুরুর সময় পরিবর্তন করা হয়েছে। অনলাইনে নিবন্ধন সম্পাদনের তারিখ সাত জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত করা হয়েছে। চেয়ারম্যান মহোদয়ের আদেশক্রমে প্রফেসর মোহাম্মদ আবু হেনা মোস্তফা কামাল, বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, দিনাজপুর, তিনি একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে এটি স্বাক্ষর করেছেন। এই অনুলিপি অধ্যক্ষ, প্রধান শিক্ষক, মাধ্যমিক পর্যায়ের পাঠদান বা স্বীকৃতিপ্রাপ্ত সকল প্রতিষ্ঠানে প্রেরণ করা হয়েছে। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে এটা তো দিনাজপুর শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য, এটা হয়তোবা অন্যান্য শিক্ষা বোর্ডের জন্য নয়। এটি ভুল কথা। যে কোনো শিক্ষা বোর্ড যে সিদ্ধান্তই দেখ না কেন সেটা সকল শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য হবে, কারণ এই সবগুলো শিক্ষা বোর্ড নিয়ে একটা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি আছে। এই কমিটি সিদ্ধান্ত নেয়, সেই অনুযায়ী সকল বোর্ড স্ব স্ব ওয়েবসাইটে এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। সেই হিসেবে দিনাজপুর শিক্ষা বোর্ড এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। এটি সকল শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য। সাত জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে বাইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে নিবন্ধন সম্পাদন করা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন সম্পন্ন করো নাই, দু হাজার পঁচিশ সালে তোমাদের এই সময়ের মধ্যে অবশ্যই রেজিস্ট্রেশন সম্পাদন করতে হবে। এবং শিক্ষক মহোদয়কে বলছি, আপনারা যারা এখনও রেজিস্ট্রেশন করার সময় পাননি বা এখনও অনেক শিক্ষার্থীর রেজিস্ট্রেশন করার বাকি আছে, তাদের জন্য একটা সুখবর, আপনারা এই সময়ের মধ্যে অবশ্যই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পাদন করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।